তোমার নাম কি বলো?
শিখা
শিখা।
হালদার।
আচ্ছা, তো তোমার বয়সটা একটু বলো।
আমার বয়স 23।
তো এত অল্প বয়সে এই যে এই ব্যবসাটা তো পুরোটাই তোমার নাকি?
না, বাবা মা ফ্যামিলি ব্যবসা এটা।
মানে তুমিই তো সামলাও?
হ্যাঁ, ফার্স্টে আমি শিখেছিলাম, তারপরে মা বিক্রি করে। আসলে তৈরি শুধু আমি করি, বিক্রি করে মা।
আচ্ছা। ও, কত বছর যাবত তোমাদের এই ব্যবসা?
এই তো এই বছরের বিশ্বকর্মা পুজো আস্তে আস্তে 10 বছর হয়ে যাবে।
10 বছর।
হ্যাঁ
মানে তুমি কি প্রথম থেকেই আছো?
হ্যাঁ, আমি প্রথমে শিখেছিলাম এই কাজটা।
আচ্ছা, তারপরেই ব্যবসাটা শুরু করা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যবসা যখন শুরু করেছো তখন তো তোমার বয়স 13 বছর।
তখন আমি নাইনে পড়ি। আসলে তার আগে দিয়েই শুরু হয়েছিল, কিন্তু হচ্ছে গিয়ে মানে সেলের জায়গা ছিল না, এই কারণে আবার বন্ধ করে আবার পরে শুরু করেছিল।
আচ্ছা আচ্ছা। তো প্রথম দিকে কি কোয়ান্টিটি এতই?
না না, প্রথমে যখন শুরু করেছিল তখন আমার মা বাবা 5 কেজি বেসন দিয়ে শুরু করেছিল।
আচ্ছা, এখন কত কেজি বেসন?
5 কেজি।
হ্যাঁ, না না, এখন এখন
5 কেজি। এখন কোনো কোনো দিন 100-150 কেজিও হয়ে যায়, মানে নিচ।
100-150?
হ্যাঁ, মানে মিনিমাম 100 কেজি হয় প্রতিদিন।
প্রতিদিন 100 কেজি হয়?
কি কয় দেখ, ক্যামেরা ক্যামেরা বল ওকে বল।
হ্যাঁ, সরো সরো। হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিদিন 100-150 কেজি? আচ্ছা আচ্ছা। তো এটা কটার থেকে শুরু করো তুমি?
আমরা ভোর 4টে দিয়ে।
ভোর 4টের থেকে?
উঠে সব গোছাতে গোছাতে 5টা, বসতে বসতে 5টা বেজে যায়। কিন্তু উনুন টুনুন ধরায়, তেল গরম হয়, এরকম লেট হয় একটু।
আচ্ছা আচ্ছা। উনুন দেখতেই পাচ্ছি আমরা, কাঠের উনুন না?
হুম।
কাঠের উনুনে ভাজা হয়। আচ্ছা, তোমাদের এই যে যে তেলটা, এই তেলটাও তো প্রচুর ইউজ হয়।
হ্যাঁ, আমাদের রোজ দুটো দুটো বেসনে যদি 100 কেজির কাজ হয়, তাহলে 100 কেজি বেসনের সাথে 4 টিন তেল লাগে।
4 টিন, মানে 60 কেজি, এই 80 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 80 কেজি।
আচ্ছা।
তা তেল তো ভাজার পরে থাকে, তাই তো?
হ্যাঁ
ওই তেলটা দিয়ে কি পরে তো ইউজ হয় না পরের দিন?
হ্যাঁ, কেন হবে না?
ওই পরের দিন ওই তেলটা আবার ইউজ হচ্ছে?
হ্যাঁ, আমরা তো রোজের তেল যেটুকু পোড়া তেল থাকে তার সাথে আবার নতুন তেল মিক্স করে দিই, কারণ ওটাকে ফেলে দেবো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
না, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, অনেক জায়গায় তো আবার
যারা চপ বিক্রেতা হয় তারা কি তেল রোজ চেঞ্জ করে?
চেঞ্জ করে না, কিন্তু বলে দেয় যে
না, তা করে না।
আমরা ওরকম না, আমরা ওরকম 10-15 দিন বাদে বাদে তেল পুরো শুকিয়ে ফেলি, পরের দিন আবার নতুন তেল দিই।
চেঞ্জ করে দাও। যাক, এটা এটা শুনে খুব ভালো লাগলো যে তুমি অনেস্টলি একটা উত্তর দিলে।
না সব।
হ্যাঁ,
কিন্তু বেশিরভাগই এটাই বলে যে না, আমরা ইউজ করি না।
এরকম কোনো ফ্যাক্টরি বা কোনো কারখানাই হবে না যে তেল পুরোপুরি টেনে যায়, পুরোপুরি কাজে লাগে, এরকম হয় না।
না না, এই যে ওই যে টিভিতে আবার ওই তেল নতুন, কালকে এই পুরান তেল দেবে, আজকে তেলটা ধরবে, বা কালকে আবার নতুন তেল দেবে।
তেল তো থাকবেই, তাই না? আবার কালকে নতুন তেল মিক্স করবো ওর ভিতর,
হ্যাঁ, কিছুটা তো থাকেই।
হ্যাঁ, কিছুটা থাকে।
কিছুটা তেল থেকে যায়, মানে 5-10।
আর বেশিরভাগ জায়গায় কি বলতো বলে যে, আর বেশিরভাগ জায়গায় বলে কি না আমরা ওই তেল ইউজ করি না, আমরা এই,
না না, ও মিথ্যে সব,
এটা ফালতু কথা। 2 কেজি তেল তুমি ফেলে দিতে পারবে?
ঠিক আছে।
ও সব মিথ্যে কথা।
না, একদমই না, তাহলে তো কস্টিং বেশি হয়ে যাবে।
হ্যাঁ, আর এমন তো না যে আমরা এটা নোংরাভাবে করছি, এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হয়।
এটা কি তোমাদের এই যে দেখতে পাচ্ছি প্যাকেটিং, প্যাকেটিং কি আছে এরকম হাতেই করো?
পোড়া তেল ছাড়া আমরা।
হ্যাঁ, আমরা হাতেই করি।
এটা তো অনেকটাই সময় ব্যয়বহুল।
হ্যাঁ, হয়ে যায়, আমাদের অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা,
আসলে এটা আমাদের বাড়িতে কমই হয়, এটা যেটুকু হয় এই 300-400 প্যাকেটের অর্ডার থাকে, এটা হাতেই করে দিই।
ও মানে ঝুড়ি ভাজা কম হয় আর এই,
না, এই কাঠি ভাজা কম হয় আর ঝুরি ভাজা বেশি হয়।
ও ঝুড়ি ভাজা ওটাকে বলে না, সরি সরি,
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ঝুড়ি, এটা কাঠ।
এটা হচ্ছে ঝুড়ি ভাজা, এটা হচ্ছে কাঠি ভাজা।
এটা হচ্ছে ঝুরি ভাজা, এটা হচ্ছে কাঠি ভাজা।
হ্যাঁ,
হুম।
মানে কাঠি ভাজাটা কম হয় আর ঝুড়ি ভাজাটা বেশি হয়।
ঝুরি ভাজাটা বেশি হয়।
আচ্ছা,
না, এত ব্যবসা থাকতে তুমি এই ঝুরি ভাজার ব্যবসাটাই ধরলে, অনেক তো ব্যবসা ছিল।
তাই বল।
আমার ভালো লাগে তাই ধরলে, মানে কি আমার মা বাবার জন্যই এটা করা, যাতে মা বাবার একটু হেল্প হয়।
আচ্ছা আচ্ছা, মানে ভবিষ্যতে কি এটা বড় করার চিন্তা ভাবনা তো নিশ্চয়ই মনে হয় আছে।
আর এটা তো বাড়িতে বসে। হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে।
আচ্ছা, ঝুড়ি ভাজা যে ভাজো কোনোদিন খেয়ে দেখেছো?
এই আমরা প্রতিদিন খাই, প্রতিদিন।
আচ্ছা, তো
সকালবেলা তো চা দিয়ে আমরা আমরা প্রতিদিন খাই, চা দিয়েই খাই।
মানে প্রতিদিন চা দিয়ে ঝুড়ি ভাজাই টিফিন হয়?
খাই টিফিন না মানে বিস্কুটের সাথে এটাও খাই, কোনো সময় মুড়ি দিয়ে ভুজিয়া বানিয়ে খাওয়া হয়।
ওই সময় মুড়ি দিয়ে মুড়ি মাখা,
আচ্ছা আচ্ছা, তা অনেকে আছে নিজেদের প্রোডাক্ট নিজেরা কখনো খায় না।
কেন নিজেরা কেন খাবে না? সবাই সবারটা খায়। আমি যদি নিজে খেয়ে টেস্ট না করি তাহলে অপরকে কি করে খাওয়াবো?
এটা দেখতে পাচ্ছি যে পেটি করে একদম তোমার বয়েমের মধ্যে, এগুলো কি তোমার সমস্ত?
হ্যাঁ, এটা সব থেকে ছোটটা।
আচ্ছা আচ্ছা, এটা কি
এক একটা বয়মের দাম কি আছে?
একটা বয়মের দাম 65 টাকা।
85,
65 টাকা।
65?
65 টাকা। আরে ঝুরি ভাজা কি মানে প্যাকে, মানে এক পিস হিসেবে?
এটা ঝুড়ি ভাজা না, এটা হচ্ছে
এটা কাঠি ভাজা, এটা
এটা কাঠি ভাজা।
কাঠি ভাজা।
একটা একটা করেই বিক্রি হয়, এটা চেন ওয়াইজ বিক্রি হয়, একটা চেনে 20টা করে থাকে।
আচ্ছা আচ্ছা, ওর দাম কি আছে?
এটা 5 টাকা পিস। আমরা মনে হয় আমরা বাবা বিক্রি করা হচ্ছে গিয়ে 100-র দাম 320 টাকা,
আচ্ছা,
আচ্ছা,
মানে 100 প্যাকেটের দাম 320 টাকা।
মানে পার পিস 300, 3 টাকা
আর যিনি রিটেলে বিক্রি করবে একটা একটা করে, তিনি তো 5 টাকা করে বিক্রি করবে।
5 টাকা করে বিক্রি করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি কেউ তোমাদের সাথে এই মানে কন্ট্যাক্ট করতে চায় যে মানে প্রোডাক্ট লাগবে বা কিনতে চায়, তাহলে যদি কোনো মানে নাম্বার কারো যদি দিতে,
মানে এটা আমি সেটা বলছি না,
নাম্বার তো
এটা পাইকারি দরে।
ও বলতে চাচ্ছে যে এই তোমাদের এখানে যদি যোগাযোগ করে মাল নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ বাড়িতে এসে করতে হবে, আর এমনি যারা মাল নেয় তারা মাকে ফোন করে নেয়। এই ব্যাপারটা আমি জানি না সঠিক। যারা অর্ডার দেয় মায়ের ফোনে ফোন করে অর্ডার অর্ডার দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমার অ্যাড্রেসটা একটু যদি বলে দিতে।
অ্যাড্রেসটা ওই তো শিলিন্দা বাজার থেকে, মানে চাকদা থেকে পুরোটা বলবো? চাকদা থেকে আসলে 20 নম্বর রোডের বাস ধরে শিলিন্দা বাজারে নেমে বিধান হালদারের বাড়ি বললে সব মানে নিয়ে আসবে টোটোওয়ালারা।
আচ্ছা, আর যদি বনগাঁ থেকে কেউ আসে?
বনগাঁ থেকে ওই তো 20 নম্বর রোডের বাস ধরে শিলিন্দা নামলেই নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে এসে ওই তোমার বিধান হালদার তোমার বাবার নাম বললে যে তো নিয়ে আসবে।
বিধান হালদারের নাম বললেই নিয়ে আসবে। নিয়ে আসবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর তোমার মায়ের নাম যদি কেউ বলতে চায়?
না, মায়ের নামে বাবার নামে বললেই নিয়ে আসে সবাই।
মারে চেনে না,
মা
আচ্ছা, বেশি চেনে।
বাবারই বেশি।
আচ্ছা, ব্যবসাটা বাবাই চালায়।
হ্যাঁ।
প্যাকেটিং কত সময় ধরে হয়?
মাল হয়ে গেলেই হয়ে যাবে।
মানে প্রতিদিন মাল শেষ হয় কখন?
শেষ হতে হতে 1টা 2টো বেজে যায়, আবার কোনো কোনো দিন রাতও হয়ে যায়, 8টা 9টাও বাজে।
মানে অর্ডার অনুযায়ী, অর্ডার
ও আচ্ছা,
হ্যাঁ, অর্ডার অনুযায়ী, অর্ডার যেরকম থাকে সেরকম মাল তৈরি হয়।
অনুযায়ী। আর তোমার এখানে কতজন কাজ করে?
আমাদের এখানে 8-9 জন, আমরা 4 জন বাদ দিয়ে 8 জন।
আচ্ছা আচ্ছা।
মানে তোমরা চারজন বলতে তোমার মা বাবা আর তুমি,
আমার মা বাবা বোন আর বোন,
বোন কি মানে পরীক্ষা দিতে হবে?
ও পরীক্ষা দিতে গেছে।
তোমাদের ছাড়া আটজন, তাই তো?
হুম।
আর এখানে তিনজন।
এখানে এখন আপাতত চারজন ছিল,
আর ও শিবরাত্রি না, সবাই বাড়িতে দুদিন আসবে না, আবার অনেকে অফ আছে।
মানে শিবরাত্রির জন্য দুদিন অফ আছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।